তো তোমরা দেখতে পেয়েছো। আর প্রচণ্ড রোদ উঠলে না একটা গন্ধ হয় ঘরে, বাষ্প বাষ্প গন্ধ। জানলা দরজা খুলবো, চলো সাথে থাকো, আবার আসছি, ঠিক আছে? ওই যে ঠাকুর আমার। কালকে না ঘুম হয়েছে, ঘুম হয়নি বলবো না, কিন্তু তার আগে না খুব কষ্ট হচ্ছিল ঘুমাতে, যাই না কেন, মানে পুরো মাথা ভার হয়ে গেছিলো। কি জানি কেউ আবার তাকতুক করছে কি না, ভগবান জানে। শত্রুর তো অভাব নেই। জ্বলন, জানো কিছু মানুষ বলে আমার নাকি জ্বলন হয়। ওই জন্য তো যখন আমার আমার মেয়ের ব্লগে আমরা ব্লগ করতাম অদিতি প্যালেস, তো যে বলে জ্বলন সে ফোন করে, হুম তোমরা তো ভালোই করছো, আমিও দেখি শুরু করব ভাবছি, আমাকেও শুরু করতে হবে। আমাদের জ্বলন, আমরা জ্বলেছিলাম। আচ্ছা আমরা জ্বলেছিলাম বলে কি এক লাফে গাছে ওঠার জন্য হাজার হাজার মানুষের সামনে কিছু খুলে বসেছিলাম? আচ্ছা কেমন লাগছে? হুম, আমি জ্বলেছিলাম, তাই তো আমি অন্যের বরকে নিয়ে ভেগেছি। অন্যের সুখ দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছিলাম, ওই জন্য অন্যের বাড়ির বর, ছেলে, ভাইকে নিয়ে ভেগেছি। তাও যদি হতাম সিঙ্গেল, তাও তো একজনের বউ ছিলাম, তাই না? হুম, ভাবার বিষয়।